আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের 495টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার 80তম উপজেলা ময়মনসিংহের ফুলবাড়িয়ায়। তো চলেন শুরু করি।
ফুলবাড়িয়া ময়মনসিংহের একটি উপজেলা, যার পূর্ব নাম ছিল গোবিন্দগঞ্জ। প্রাচীনকালে এখানে ফুলখড়ি নামক এক ধরনের গাছ জন্মাত, যা অত্র এলাকার মানুষ লাকড়ি হিসেবে ব্যবহার করত। ধারণা করা হয় এই ফুলখড়ি থেকেই ফুলবাড়িয়া নামের উৎপত্তি হয়েছে এবং এভাবেই এই উপজেলাটিরও নামকরণ হয়। অনেক আগে থেকেই এ এলাকায় আখ ও আখজাত দ্রব্য যেমন চিনি ও গুড় দেশে বিদেশে পরিচিত ছিল। এখানকার চিনি একসময় ফুলবাড়িয়ার লাল চিনি নামে বিখ্যাত ছিল। বর্তমানে অঞ্চলটি হলুদ ও আনারস চাষের জন্য বিখ্যাত। আজকের ভিডিওতে দেখব উপজেলার একটি প্রাচীন মসজিদ, কিছু প্রাচীন স্থাপনা আর এখানকার জনপ্রিয় একটি রাবার বাগান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকা থেকে ফুলবাড়িয়া আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে বাস। মহাখালী থেকে সরাসরি বাসে আসতে পারেন ময়মনসিংহ হয়ে, অথবা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বৈলর বাজারে নেমে সিএনজিতেও আসা যায় এই উপজেলায়। বাসে আসলে নামিয়ে দিবে ফুলবাড়িয়া থানার সামনে। থানার ঠিক সামনেই ফুলবাড়িয়া মডেল মসজিদের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে বৈলরের দিকে, আজকে আমার প্রথম গন্তব্য হবে সেদিকে। 10 টাকা অটো ভাড়া দিয়ে নেমে গেলাম ছনকান্দা মাদ্রাসার সামনে। আর এরপর হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানকার একটি প্রাচীন মসজিদ দেখতে।
আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই জোড়বাড়িয়া খানবাড়ি মসজিদ, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1200 হিজরিতে।
মসজিদটি জোড়বাড়িয়া খানবাড়ি মসজিদ নামে স্থানীয়দের কাছে পরিচিত। প্রায় 250 বছরের প্রাচীন এই মসজিদটি নির্মিত হয়েছিল হিজরি 1200 সালে। আর মসজিদটি নির্মাণ করেছিলেন এখানকার একজন জমিদার হায়াত খান। একসময় এই অঞ্চলে তার ছিল প্রায় 400 একরের উপরে জমি। তার এই খান উপাধি থেকেই মসজিদটি খানবাড়ি মসজিদ নামে পরিচিতি পায়।
এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের উত্তর দিকে রয়েছে একটি হুজরাখানা, যেটি নির্মিত হয়েছিল মসজিদের ইমামের থাকার জন্য। কথা হচ্ছিল মসজিদের প্রতিষ্ঠাতা জমিদার হায়াত খানেরই একজন বংশধরের সাথে।
যিনি এই মসজিদটা তৈরি করছেন উনি হায়াত খান, আর উনার বংশধরের লোকজনই আমরা। আমরা এই পুরা ফ্যামিলিটাই খান বংশ। 246 বছর আগে এটা তৈরি করছে। আর যিনি এটা তৈরি করছেন ওনার নাম ছিল হায়াত খান। কোনো সন্তান ছিল না, একটা মাত্র মেয়ে ছিল। এই গ্রামে বিবাহ দিয়েছিল। আর মসজিদ তৈরি করার পরে তার মেয়েকে আনবার গেছিল, সে বলছে আমাকেও এখানে একটা মসজিদ করে দিতে হবে। আর ওখানে ওইরকম এক গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ ওখানেও তিনি তৈরি করে দিয়া তারপরে তার মেয়েরে আনছিলেন।
কিন্তু সেই মসজিদটি এখন আর নেই। বর্তমানে শুধুমাত্র এই জোরবাড়িয়া খানবাড়ি মসজিদটি টিকে রয়েছে। জোরবাড়িয়া খানবাড়ি মসজিদটি দেখা শেষ করে আমি এখন চলে যাচ্ছি ফুলবাড়ি উপজেলারই এই মসজিদটির পাশেই অবস্থিত আরেকটি ঐতিহাসিক স্থাপনা দেখতে। প্রথমে চলে আসলাম থানার সামনে, এরপর মিলবাজারের অটোতে উঠে 10 টাকা ভাড়া দিয়ে নেমে গেলাম কাচারির সামনে।
আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে একটি জমিদার বাড়ির কাচারি ঘর।
জমিদারি প্রথা যখন চালু ছিল তখন জমিদাররা প্রজাদের কাছ থেকে জমির খাজনা আদায় করতেন। এজন্য তারা তাদের জমিদারি অঞ্চলের বিভিন্ন জায়গায় এরকম কাচারি ঘর নির্মাণ করেছিলেন খাজনা আদায়ের সুবিধার্থে। এই স্থাপনাটিও সেরকমই একটি কাচারি, তবে এটি কোন জমিদারের তা নিয়ে একটু মতভেদ রয়েছে। মুক্তাগাছার জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন শ্রীকৃষ্ণ আচার্য, আর তিনি জমি ক্রয় করেছিলেন ফুলবাড়িয়ার পুটিজানা ইউনিয়নের রায়বংশীয় এক জমিদারের কাছ থেকে। আর এই দুই জমিদারের জমিদার বাড়ি এই কাচারি থেকে মোটামুটি একই দূরত্বে। তাই এই কাচারিটি আসলে কোন জমিদারের তা নিয়ে একটু সংশয় রয়েছে।
এলাকার কেউ কেউ মনে করেন এটি মুক্তাগাছার জমিদারদের একটি কাচারি ঘর। আবার ইতিহাস বলে যে এটি পুটিজানার সেই রায়বংশীয় জমিদারদের কাচারি ঘর।
তবে যে জমিদারেরই হোক না কেন এটি যে কাচারি সে বিষয়ে কোনো দ্বিমত নেই। আর স্থানীয়দের কাছে এই কাচারি নামেই জায়গার নামও পরিচিতি পেয়েছে কাচারি হিসেবে। তবে পুটিজানার রাজবংশের কাচারি ঘর হলেও আমি সেই রাজবাড়িটি কোথায় অবস্থিত তা বের করতে পারিনি।
এর সামনে একটি বিশাল পুকুরও আছে। স্থানীয়রা এই পুকুরে গোসল করে। তাদের গোসল দেখে আমারও ইচ্ছা করছিল একটু ঝাঁপ দেই, কিন্তু যেতে হবে পরবর্তী গন্তব্যে। তাই ঝাঁপ না দিয়ে চলে আসলাম ফুলবাড়িয়া থানার সামনে। এখন যাব ফুলবাড়িয়া উপজেলার একদম শেষ প্রান্ত সন্তোষপুরে একটি রাবার বাগান দেখতে। বাগানটি ফুলবাড়িয়া উপজেলায় হলেও যাওয়ার সহজ রাস্তা হচ্ছে ঘাটাইলের গারো বাজার হয়ে। তাই চলে আসলাম গারো বাজার। এরপর এখান থেকে একটা অটোতে চৌরাস্তা, এরপর চৌরাস্তা থেকে আরেকটা অটোতে রাবার বাগান। অটো থেকে নামলেই চোখে পড়ে রাবার বাগানের প্রবেশপথ, যেখানে শত শত রাবার গাছ লাগানো। জোরবাড়িয়া থেকে চলে আসলাম আমার ফুলবাড়িয়া উপজেলার সর্বশেষ গন্তব্য সন্তোষপুর রাবার বাগানে। এটি বন বিভাগের আওতাধীন বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন কর্তৃক পরিচালিত একটি রাবার বাগান। প্রায় ১০৬ একর জায়গা জুড়ে বিস্তৃত এই রাবার বাগানটি। বন বিভাগের উদ্যোগে এই বাগানটি কৃত্রিমভাবে করা হয়েছিল। এই বাগানের গাছ থেকে প্রতি বছর প্রচুর রাবার উৎপাদন করা হয়। বাগানের ভেতরে বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের একটি অফিস ও তাদের কারখানা রয়েছে। অনুমতি নিয়ে কারখানাটিও ঘুরে দেখা যায়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেই রাবার গাছের আঠা। এগুলো হচ্ছে এখানে এনে স্তূপ আকারে জমা করা হয়, পরে গিয়ে হচ্ছে এটা প্রক্রিয়াজাতের জন্য নিয়ে যাওয়া হয়। প্রথমে হচ্ছে গাছ থেকে এরকম ভ্যানে করে হচ্ছে কষগুলো বালতি ড্রাম ভরে আনা হয়। এর ঠিক পরেই হচ্ছে তাতে এই কষগুলো হচ্ছে দেয়া হয়। এরপর এখান থেকে কষগুলো পড়ে যায় হচ্ছে এই জায়গাটাতে, যেখানে হচ্ছে পানি আর কষটা হচ্ছে মিক্সড হয়, মিক্সড হয়ে পরে হচ্ছে রাবার।
বর্তমান ওই ব্যাগ কালমারা মিলে এই গাড়ির দাম বোঝাই করে কই নাই না, এই চারি ব্যাগ ডালে ডালার পরে অন্য আবার ডলা দেয়।
হ্যাঁ, আর এগুলোকে বলা হয় হ্যাঙ্গার। এখানে হচ্ছে এই রাবারগুলো শুকানোর কাজে রাখা হয়। যে রাবারগুলো ওগুলো হচ্ছে প্রক্রিয়াজাত করে হচ্ছে এই যে এরকম বানানো হয়, এরকম হয় ঠিক। জিনিসটা বেশ শক্ত এবং মোটা, মানে গাড়ির টায়ার টিউব বানানোর জন্য হচ্ছে পারফেক্ট।
এইটা দিয়া বর্তমান ই করতেছে, টায়ার বানায়, মোটর চাকার, সাইকেলের টিউব বানায়, আর ফেলে চেয়ার বানায়, থাল বানাইতেছে, বালতি বানাইতেছে, সবকিছু করতেছে এই দিয়ে, এই ওভার দিয়া।
কারখানা ঘুরে দেখা শেষ করে এখন যাব বাগানের বিট অফিসের দিকে। আর এটা কারখানা থেকে মোটামুটি 1 কিলোমিটার দূরে। যেতে হবে অটো দিয়ে। আর যাওয়ার রাস্তার কথা নাই বা বললাম, পুরোটাই মাটির রাস্তা। শীতের দিনে এরকম ধুলায় জর্জরিত, আর বর্ষা আসলে কাদায় জর্জরিত। যেহেতু বাগানের ভেতর দিয়ে যেতে হয়, তাই রাস্তা চাইলেও করা সম্ভব নয়। তবে রাস্তা যেমনই হোক, এখানে প্রচুর মানুষ আসে ঘোরার জন্য। রাবার গাছের পাশাপাশি এখানে শাল, গজারি সহ বিভিন্ন প্রজাতির গাছও আছে। মোটামুটি জঙ্গলের মতন। বিট অফিসটাই মূলত এই রাবার বাগানের মূল পর্যটন স্পট। আর এখানে প্রচুর বানরও দেখা যায়, যেটা এই জায়গায় মানুষ আসার মূল কেন্দ্রবিন্দু।
চলে আসলাম হচ্ছে বন বিভাগের বিট অফিসে। আর এই জায়গাটাতে হচ্ছে সবচেয়ে বেশি মানুষ আসে, কারণ এইখানে হচ্ছে বানর নাকি খুব বেশি দেখা যায়। আমিও দেখলাম কয়েকটা, আরো বেশি থাকে নর্মালি, কিন্তু আজকে প্রচুর পরিমাণে মানুষ আসছে, যেহেতু ঈদের ছুটি বন্ধ।
সো কেউ যদি রাবার বাগানে আসেন তাহলে অবশ্যই কষ্ট হলেও এই বিট অফিসের সামনে আসবেন। এখানে সবসময় অনেক বানর দেখা যায়। কয়েকটা বানরের দল আসলো বাচ্চা কাচ্চা নিয়ে, একজন আবার রুটি খাওয়াচ্ছিল। জায়গাটা বেশ ভালোই লাগলো।
ফুলবাড়িয়া উপজেলায় ঘুরতে আসলে কিন্তু এই সন্তোষপুর রাবার বাগানে মাস্ট সবাই ঘুরতে আসবেন।
আর এখানে সবসময় গাড়ি পাওয়া যায়। সো আজকের মতো ফুলবাড়িয়া উপজেলায় ঘোরাঘুরি এখানেই শেষ করব। এখন ফিরে যাব আবারও কারখানার সামনে, আর সেখান থেকে ঢাকার পথে।
এই সন্তোষপুর রাবার বাগান ঘুরে দেখার মাধ্যমেই আমার ফুলবাড়িয়া উপজেলার ভিডিওটা শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।